একদিকে হাইকোর্টে চলছে আরজিকর মামলা, অন্যদিকে বিচারের দাবিতে সিজিও কমপ্লেক্স অভিযান। সিজিও কমপ্লেক্স অভিযান চিকিৎসক এবং নার্স সংগঠনের। সিজিও কমপ্লেক্স অভিযান চিকিৎসক এবং নার্স সংগঠনের। সিজিও কমপ্লেক্সে আটো সাটো নিরাপত্তা। এই মুহূর্তে সিজিও কমপ্লেক্স জুড়ে ব্যারিকেড দেওয়া চলছে এবং সিজিও কমপ্লেক্সে আটো সাটো নিরাপত্তা রয়েছে। হাইকোর্টে ঘটনাস্থল থেকে সরাসরি রয়েছে আমাদের প্রতিনিধি সন্তোষ ঠাকুর। সন্তোষ, ঠিক কি চিত্র এই মুহূর্তে দেখা যাচ্ছে?
তোমায় জানাবো আরজি করে যে ঘটনা, সেই ঘটনার তদন্ত সিবিআই আধিকারিকরা করছিলেন এবং সিবিআই দপ্তরে বারবার একাধিকবার যারা অভয়া মঞ্চ তরফ থেকে বিক্ষোভ দেখানো হয়েছে। আজ ফের 12টা নাগাদ, অর্থাৎ এই মুহূর্তে 12টা বেজে গেছে এবং তোমাকে সিজিও কমপ্লেক্স যদি আমি ছবি দেখাই তো সিজিও কমপ্লেক্সের তরফ যে মেন গেট, সেই মেন গেটে ব্যারিকেড করে দেওয়া হয়েছে এবং বিধাননগর পুলিশের তরফ থেকে ব্যারিকেড রাখা হয়েছে এবং দুই পাশে গেট, অর্থাৎ প্রথম গেট এবং সেকেন্ড গেট। মূলত এই যে নার্সিং স্টাফরা এবং অভয়া মঞ্চে যারা যুক্ত আছেন তাদের তরফ থেকে আজ সিজিও অভিযান এবং সিজিও কর্মসূচি কেন কি তোমায় জানাবো। এর আগেও অভয়ার মা বাবা তারা সুপ্রিম কোর্টে গেছিলেন দিল্লি, এবং দিল্লি থেকে সুপ্রিম কোর্ট থেকে তাদেরকে বলে দেওয়া হয়েছিল কি তারা Kolkata র হাইকোর্টে যাবেন এবং হাইকোর্টে যাওয়ার পর সেখানে তাদের শুনানি হবে এবং তারপরেই তারা ফিরে আসেন Kolkata য়। এরপরে একাধিকবার তারা দেখতে কথা বলতে চাইছিলেন সিবিআই আধিকারিকদের সাথে, কিন্তু সিবিআই আধিকারিক তারা কথা বলছিলেন না। সেক্ষেত্রে সিবিআই আধিকারিক কতটা তদন্ত করেছেন এবং কি কি এখনো তদন্ত তথ্য তারা পেয়েছেন, এই সমস্ত বিষয় জানার জন্য আজ এমএসসি এবং এসডিএফ এবং নার্সিং স্টাফের তরফ থেকে এই বিক্ষোভ সমাবেশ এবং সিজিও কমপ্লেক্সের যে মেন গেট, সেই মেন গেটে আমি ছবি তুলে দেখানোর চেষ্টা করব। কেন কি এখানে যে বিধাননগর পুলিশের তরফ থেকে কড়া নিরাপত্তা রাখা হয়েছে, তোমাকে জানাবো ব্যারিকেড লাগানো হয়েছে এবং ব্যারিকেড করা হচ্ছে বিধাননগর পুলিশের তরফ থেকে। এর পাশাপাশি বিধাননগর যে ফোর্স, সে পুলিশ ফোর্স রাখা হয়েছে এবং যে মেন গেট, সেই মেন গেটের দুপাশেই ব্যারিকেড করে দেওয়া হয়েছে। সেক্ষেত্রে ইতিমধ্যেই বিধাননগর পুলিশের তরফ থেকে একাধিক ফোর্স নেমেছে এবং যে মেন গেটের সামনে ইতিমধ্যে বিধাননগর নর্থ থানার তরফ থেকে পুলিশ ফোর্সরা এসছেন এবং যারা নিরাপত্তার দায়িত্বে আছেন তারা এসছেন এবং কিছুক্ষণের মধ্যেই 12টা ইতিমধ্যে বেজে গেছে এবং কিছুক্ষণের মধ্যেই বেশ কিছু যারা লোকজনরা তারা আসবেন এবং সেই লোকজনরা এসেই সেখানে বিক্ষোভ দেখাবেন। সেই বিক্ষোভই বারবার তারা এসেছিলেন এবং এর আগেও এসেছিলেন, সে বারবার বিক্ষোভ দেখাতে চাইছেন। অর্থাৎ যে ঘটনা ঘটেছিল আরজি করে, সেই ঘটনার যে তদন্ত এখনো পর্যন্ত সম্পূর্ণ নয় এমনটাই তারা জানাচ্ছেন। সেক্ষেত্রে তারা চাইছেন কি যে তদন্ত এখনো পর্যন্ত সিবিআই আধিকারিকরা করেছেন বা যে চার্জশিট দিয়েছেন সেই চার্জশিট ঠিক মতন করা হয়নি বা ঠিক মতন তদন্ত করা হয়নি। সেক্ষেত্রে আরও সময় নিক সিবিআই আধিকারিকরা এবং তারপরেই যে মূল অভিযুক্ত যারা এখনো পর্যন্ত বাইরে আছেন তারা গ্রেপ্তার করুন সিবিআই আধিকারিক, এমনটাই তারা দাবি করবে। সেই জন্য আজ সিজিও কমপ্লেক্স যে মেন গেট, সেখানে তারা অবস্থান বিক্ষোভ করবেন।
ধন্যবাদ সন্তোষ।
একদিকে যেমন আজ হাইকোর্টে আরজিকর মামলা, অন্যদিকে বিচারের দাবিতে ফের সিজিও কমপ্লেক্স অভিযান। সিজিও কমপ্লেক্স অভিযানে চিকিৎসক এবং নার্স সংগঠন। সিজিও কমপ্লেক্সে এই মুহূর্তে চলছে আটো সাটো নিরাপত্তা। সিজিও কমপ্লেক্স জুড়ে ব্যারিকেড লাগানোর প্রস্তুতি চলছে। বিচারের দাবিতে আজ ফের সিজিও কমপ্লেক্স অভিযান। সিজিও কমপ্লেক্স অভিযানে চিকিৎসক এবং নার্স সংগঠন। বিচারের দাবিতে আজ ফের সিজিও কমপ্লেক্স অভিযান। অভিযানে চিকিৎসক এবং নার্স সংগঠন। সিজিও কমপ্লেক্সে আটো সাটো নিরাপত্তা। সিজিও কমপ্লেক্স জুড়ে চলছে ব্যারিকেডও।